আবার এবার থাকবেন কি ঢুকলেই কি হবে দেখুন সিস্টেমের অঙ্গ সে তাদের থাকা উচিত হাজার হাজার লোক ঢুকে পড়ছে ঘেরাও করে দিচ্ছে এটা তো বেআইনি হচ্ছে কিন্তু যারা সুষ্ঠুভাবে করতে পারবে যে বুথের সম্বন্ধে ইনফরমেশন দিতে পারবে কমপক্ষে একজন লোককে অ্যালাউ করা উচিত তারও তো বক্তব্য থাকে হয়তো সুপ্রিম কোর্ট সেভাবে করেছেন এটা সিস্টেমের মধ্যে হওয়া উচিত উটকো লোক ঢুকে গিয়ে সিস্টেম গন্ডগোল করছে যদি যারা সরকারিভাবে স্বীকৃত মানুষ তাদেরকে তো ঢুকতে দেওয়া হচ্ছে এমন তাদের সিস্টেমে সুবিধা হয় বলছি অভিষেতকাল হুরুকার দিদিকে বলছে আজ ভোটে হারালাম এবার এপ্রিলে ভোটে হারাবো শীর্ষ আদালত রায়ের পর যাদের সরকার আসার পর থেকে কোর্টে হেরে আসছে চিরদিন তারা কোর্টে হারার তো কী বলছে যেন ওই কথা না বলে কোর্ট কে অস্বীকার করে সংবিধানকে অস্বীকার করে নির্বাচন কমিশন কে অস্বীকার করে যারা রাজনীতি করছে সাধারণ মানুষ আর তার ভাববে উনি চিৎকার চেঁচামেচি করে বিহারে তো অনেক চিৎকার চেঁচামেচি হয়েছিল তিন চার্য যুব মেলে থ্রি কে আমরা দেখলাম ওখানে কি রকম হল আর পরিণাম কি হলো যেন অহংকার আর এইসব কথাবার্তা আরে বিজেপির খেলা শেষ মন্তব্য ঠিক আছে এইসব হাওয়া গরম করার জন্য মিডিয়া গরম করার জন্য অনেক কিছুই বলে এসে বিজেপি করছে না আমরা চাই এসএআর ঠিকঠাক হোক যারা নির্বাচন কমিশন করছে তার সঙ্গে আমরা আছি আর সেটা করতে উনারা দিচ্ছেন না কেন এত ভয় সত্যের সঙ্গে থাকতে এত ভয় কেন সত্যকে দেখলে ভয় পান কেন প্রত্যেক সামনে করুন না সারা দেশে সমস্ত পার্টি চাইতা করে আপনারা কেন করছেন না কেন্দ্র করে গত বেশ কয়েক

পঞ্চায়েত ইলেকশন মিউনিসিপ্যালিটি ইলেকশন হলে নমিনেশন থেকে নির্বাচন পোলিং পর্যন্ত ঠিক আকি দৃশ্য দেখি আমরা এবারে এসএআরই করতে দেওয়া হচ্ছে না भरतपुरে এসএআর প্রথমবার হচ্ছে না এর আগে এগারো বার হয়ে গেছে তখন এই পরিস্থিতি আসেনি আর সব রাজ্যে হচ্ছে খালি পশ্চিমবাংলায় এই পরিস্থিতি কেন হচ্ছে তার মানে টিএমসি কোন সিস্টেম না মেনে জোর করে জিততে চাইছে তখন এই সমস্যা তৈরি হচ্ছে জানুয়ারির মধ্যে স্বপন অন্যতম মূল লবিজি ভিডিওকে নিম্ন আদালতে হাজিরা দিতে হবে যেখানে তার শুনানি চলছি দেখুন আইনি প্রক্রিয়া যখন চলছে একটা ঘটনা নিয়ে সেটা তো আদালতেই শেষ কথা বলবেন না কিন্তু এরকম বহু ঘটনা পশ্চিম পশ্চিমবাংলায় হয় যেটা এফ আই আর নেয় না এফ করা হয় না বরঞ্চ পুলিশ উল্টো করে যাতে চাপা পড়ে যায় তো আদালত কমপক্ষে এটা যে সিরিয়াসলি বিষয়টা নিয়েছেন মানুষের তো আর আদালত ছাড়া কার উপর ভরসা নেই

পরিস্থিতি তৈরি করে ইট পাটকেল মারা সরকারি সম্পত্তি নষ্ট করা পুলিশকে তাড়া করা দেখুন কাশ্মীরের পরিস্থিতি ঠিক বাংলাদেশের পরিস্থিতি তো আজ প্রশ্ন উঠছে মুর্শিদাবাদ কি পশ্চিমবাংলায় বা ভারতের মধ্যে আছে বা থাকবে এই প্রশ্ন একটা দুটো ছোটখাটো অপরাধ নিয়ে চিন্তা নয় কিন্তু সার্বিকভাবে একটা পরিকল্পিতভাবে এই ধরনের পরিবেশ তৈরি করা হচ্ছে যাতে আমাদের মনের মধ্যে শঙ্কা আসছে এছাড়াও অন্যান্য জেলাতেও কিছু কিছু পকেট এভাবে তৈরি করা হচ্ছে যেখান থেকে পুরো পরিস্থিতিকে বিগড়ে দেওয়া যায় তখন মানে গ্রেফতার করার জন্য কোটে যেতে হচ্ছে কত বড় সরকারি কোনো কর্মচারী বা পুলিশ এখানে সে যত বড় অপরাধ করে অপরাধ তারাই করছে কারণ টিএমসি পার্টিটা ওদের উপরে দাঁড়িয়ে আছে যত অকাজ কুকাজ তাদের দিয়ে করানো হচ্ছে ফলে কি হচ্ছে সমাজের মনের মধ্যে একটা হীনতা চলে আসে যে আর কোনো জাস্টিস পাওয়া যাবে না এবং ওই কর্মচারীদেরও মনোবল ভেঙে দেওয়া হচ্ছে অপরাধ করাতে করাতে খারাপ কাজ করাতে করাতে তারা নিজের ডিউটি করতে পারছেন না এদের তামেদারি করতে করতে সার্বিক ভাবে পশ্চিমবাংলা আইন শৃঙ্খলা সমস্যা এবং প্রশাসনিক যে ব্যবস্থা পুরো ভেঙে পড়ছে এটা ভবিষ্যতে যেন খুব বড় একটা চিন্তার বিষয় আছে আদালতের ব্যাপার আদালতে ছেড়ে দিন